আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কইতে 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 ফট করে কইতেছে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। আমাকে বাপ রে, একামতে যে সাইজ রে, দূর এরে নামাজি পড়ুম না।
আম্মু আমি মসজিদে যাব।
ঠিক না? আল্লাহ আমাদেরকে সহি নিজাম মতে চলার তৌফিক দান করে। ব্যাগ গিনা হিগে রাখছি, ঠেকাইবার পারবে না কেউ, মনটাই হোক। জি যাই হোক, মাফ করে দিয়েন, আজান আমি আজকে আর দিবার পারতেছি না। তা নামাজ পড়বি তো? নামাজ পড়বি তো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে? হইছে? তা বাইজান গালা। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মসজিদের আজান, না এটা বাঙালি আজান। বাঙালি আজানটা দেখবেন শক্তভাবে চিকন কণ্ঠে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর মক্কা মদিনায় কেমন, যারা হজ করছেন উমরা করছেন তারা জানেন, আরবে যেটা কাবার চত্বর আর কি, হেরেম এরিয়ার মধ্যে মক্কায় যখন আজান দেয় তখন মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন এই আজানটাই মদিনায় দেয় তখন দেখবেন মদিনা আরো চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কন। আবার এই এই পথ দিয়ে একদিন আমি যাইবার নইছিলাম ফজরের সময়, বাবা হুকুম আলী মোড় আছে না, ওর আগে, এখন তো সলসলা রাস্তা হইছে, তখন রাস্তা আসলো বাবু পেটে বাচ্চা থাকলে বাইরে দিত।
পোয়াতি মেয়াসাল বলে বাচ্চা বাইরে যেত এমন রাস্তা ছিল, বুঝলেন নাই? ওই রাস্তা দিয়ে একবার ফজরের সময় যাইবার নইছি, যামু মনে করেন যে ঢাকা, হ্যাঁ আজান দিতেছে, বিনা পয়সার আজান মনে হয়, দাঁত নাই।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
এই আজান হই না কি ঘুম ভাঙবো না ঘুমাইব? কথা কয় না, ঘুম ভাঙবো না ঘুমাইব? আবার একামত দেয় কাত কা মাতি সালা তু কাত কা মাতি সালা। এখন নামাজ গেছি তো কইতাছে দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার পূরণ করুন, মোবাইল থাকলে রিংটোন অফ করুন, একামাত হচ্ছে। ঘোষণাটা ভালোই দিল। পরে কইতাছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আদাদু আন্না ইন্না কইতে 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 ফট করে কইতাছে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। আমাকে বাপ রে, একামতে যে সাইজ রে, দূর এরে নামাজি পড়ুম না। আমার বন্ধুগণ, আজান একামত দিতে হবে শুদ্ধ কইরা, আপনার গলা ভালো হওয়া উদ্দেশ্য না, দিতে হবে সহি কইরা। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে না? এই জন্য এরকম মাদ্রাসার দরকার। আর মাদ্রাসা জায়গায় জায়গায় দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা দরকার, অত দরকার নাই।